আমি তোমাদেরকে দিয়েছি, সেখান থেকে তোমরা খরচ করো। আগে আমার আকীদা পরিষ্কার করে দিয়েছে আল্লাহ, যে যা তোমার পকেটে আছে বান্দা মনে করিও না এটা তোমার, আমার, আমি দিয়েছি। কি বলেছে? আমি দিয়েছি। আগে আকীদা পরিষ্কার কর, অতঃপর খরচ কর। ইউনফিকুন, এই যে দিয়ে দেওয়া। হুজুর গৌসুল আজম বাগদাদ পৌঁছাইতে পারে নাই, বিনদেশ প্রবাস, জানেও না। হুজুর গৌসুল আজমের ভাষা ফার্সি, হুজুর গৌসুল আজমের ভাষা ফার্সি, এবং স্বাভাবিকভাবে ফ্লুয়েন্ট আরবির মধ্যে তো তখন কথা বলতেও পারতেছেন না। নতুন নতুন গেছে বাগদাদে, আশপাশ কোনো কিছু চিনে না। কিন্তু হুজুর গৌসুল আজম তো মা দারাজাত ওলি, এগুলো আল্লাহ বানানোর সময় বেলায়েতের খামির দিয়েই বানিয়েছেন। আল্লাহর ওলিরা দুই ধরনের হয়, এক ধরনেরকে বলে সুফি, যারা বাই বোর্ন আল্লাহর ওলি। আপনি লাফ দিয়ে উঠবেন, কয় এমনি হুজুর এটা হইতে পারে? আপনারা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাই লেখাপড়া করে না, পরীক্ষার আগের দিন এমনি এমনি দেখে চলে যায়। তা আমি আপনারে জিগাইলাম কি ব্যাপার, এ পড়ে না? হুজুর এর পড়তে হয় না তো, এ একটু করে দেখলে হয়। কেন? ওর ব্রেন ভালো। তো ব্রেন কি বাজার থেকে কিনেছেন? ব্রেন কে দিয়েছে? তো যিনি ব্রেন দিয়েছেন ওই খুদা উনাকে ওই জন্মের পরে এই জিনিসটা দিয়ে দিয়েছে। আপনি যেটা অর্জন করছেন এটা ওনাকে অর্জন করতে হয় না। আল্লাহ দেওয়ার সময় ভিতরের জগতের মধ্যে এটাকে বলে ওয়াটার প্রুফ, আর এটা হচ্ছে ওয়াসওয়াসা প্রুফ। কি প্রুফ? ওয়াসওয়াসা প্রুফ। এখানে কোনো ওয়াসওয়াসা ভিতরে ঢুকে না। সুফি এরা মা দারাজাত বলি, এবং এটার উপর আউলিয়ায়ে কেরাম, আইমায়ে কেরাম একমত, কোনো ধরনের ইখতিলাফ নাই যে আল্লাহর কিছু ওলি জন্মগতভাবে বলি, আর কেউ হচ্ছে মুতাসাউফিফ। মুতাসাউফিফ মানে এরা অনেক পড়তে হয়, মুজাহাদা, অনেক কষ্টের পরে আল্লাহর ওলি হয়। আমাদের অনেক ছাত্র আছে না, পড়তে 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 এক পর্যায়ে ভালো রেজাল্ট করে, ঠিক ঠিক সেরকম। হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে আরেক ধরনের কো অ্যাড করেছেন, কিন্তু আমি ওইটাকে ওলির মধ্যে অ্যাড করি নাই, ওলিরা আলাদা। আরেক ধরনের কোনটা? কম মুস্তাউসিফ। হুজুর এরা কারা? কো এরা ওলি না, ওলির ভান করে, ওলি হওয়ার ভান করে। সহজ বাংলায় আমরা যেগুলাকে ভণ্ড বলি, কি বলি? ভণ্ড। এরা দাবিদার, এরা আসলে ওলি না, মুর্শিদ না, মুর্শিদ হওয়ার দাবি করে, সুফি হওয়ার দাবি করে। ওরা কিরকম? হুজুর দাতা গঞ্জে বখশ বলছেন এরা এত কমিনা, এত জলিল খোয়ার, এত মানে ফালতু জিনিস। কো হুজুর কিরকম? কো মানুষকে খাওয়াইতে খাইতে বসলে দস্তরখানের মধ্যে মাসি এসে যেমনে ডিস্টার্ব করে, এরও আল্লাহর ওলিদের দাস্তারখানের মধ্যে এসে শুধু ডিস্টার্ব করে মাসির মতো। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে এটা বাদ দিলাম। আল্লাহর ওলি দুই ধরনের হয়। হুজুর গৌসুল আজম তো মা দারাজাত ওলি না শুধু, আমার মনে হচ্ছে আমার যতটুকু গবেষণা গেছে হুজুর গৌসুল আজম রুয়ে জমিনের মধ্যে একমাত্র জিনিস যার বাবা জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, মার হাল মকাম জগৎ বিখ্যাত বলিয়া, নানি ওলি, নানা আব্দুল্লাহ সৌমাই তো ক্লাস আল্লাহর ওলি তখনকার যুগে। হুজুর গৌসুল আজমের খালও ওলি, হুজুর গৌসুল আজমের ফুফুও ওলি। রুয়ে জমিনের মধ্যে তো এতগুলা কানেকশন যেখানে হবে, গাছর আমি বে মিষ্টি নই উপায় আছে না? হ্যাঁ, তো হুজুর গৌসুল আজম, এই যে আপনারা বলে না হুজুর সত্যবাদী হওয়ার কারণে ডাকাত গাপলাইয়া খাইয়া গেছে, সত্যবাদী না তো, সততা তো আছে। আল্লাহর ওলিদের নজরের মধ্যে নূরের রব্বানি খেলা করে। ডাকাত যখন জিজ্ঞেস করেছে কিছু আছে, হুজুর গৌসুল আজম যখন নজর দিয়ে বলেছে আছে, তখন তো তার সিনার ভিতরে কাপ ধরে গেছে। আমার নবী বলছেন ইত্তাকু মিন ফারাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি আযজা ওয়াজাল। এদের দৃষ্টি থেকে সাবধান থাকো, এরা নূরে ইলাহি দিয়ে তোমার বক্ষের দিকে দৃষ্টি দেয়। ওই ওলি সে এত, ওই ডাকাত এত আনকমফোর্টেবল হয়ে যায়, সে সর্দারের কাছে দৌড়ায় যায়, হুজুর এই ছেলে বলতেছে, অথচ ওখানে যাওয়ার তো কোনো দরকার ছিল না। পুরা ঘটনাটা আপনারা পড়েন, সবসময় এক ধরনের ব্যাখ্যা করলে তো হবে না, গবেষণা করি কি ঘটনা ঘটেছে, কিভাবে ঘটেছে। আর হুজুর গৌসুল আজম দেখতে কি আমার মতো ছিল? তো হুজুর গৌসুল আজমের শান মান, হুজুর গৌসুল আজমের খত মানে শারীরিক সাইজ যেটা, শরীরের গঠন, হুজুর গৌসুল আজমের সৌন্দর্য পরিপূর্ণরূপে সিরতের কিতাবের মধ্যে আমার নবীকে দেখতে যেমন লাগতো, হুজুর গৌসুল আজমকেও দেখতে ঠিক সেরকম লাগতো। এটা কি এমনি এমনি আমার মতো সাইফুল আজম সব গেছে ডাক, ও ভাই ডাকাত প্রথম যখন দেখছে, ইয়া রব এটা কি জিনিস, তো লাইটের মতো জ্বলতেছে, লাইটের মতো জ্বলতেছে। সে তো দূর থেকে জিজ্ঞেস করতেছে কিছু আছে কিনা। ডাকাত কি এভাবে ডিল করে? ডাকাত ও এলে করে ডিল করে দে না, এক্সকিউজ মি অনতে কিছু আছে না, এলে করে দে না। ডাকাত তো থলে টান দেবে, পকেট টান দেবে, এই কাজই তো করবে। হুজুর গৌসুল আজমের ব্যক্তিত্ব, রোব, দবদবা, চাহনি যখন দেখেছে, সে তো কাছেও আসে নাই, সে দূর থেকে জিজ্ঞেস করতেছে আপনার কাছে কিছু আছে? ও আছে তো। সে আর কাছে আসতেছে না। এটা ওলিদের রোব, দবদবা। হুজুর গৌসুল আজম এই রোব আর দবদবার ওলি শুধু জন্ম জন্মগতভাবে তখন সতেরো বছর বয়সে না, দুনিয়া থেকে যখন চলে যাচ্ছেন তখনও ছেলেদেরকে বলেছে জায়গা করে দাও, সমস্ত ফেরেশতারা রুহানি জগতের লোকজন এসে গেছে, জায়গা করে দাও। ছেলে বলতেছে আমার বাবা এমন জোরে চিল্লানি দিল মনে হয় যেন আরশ কেঁপে উঠবে।
হুজুর গৌসুল আজমের রোব এবং দবদবা, আপনারা পুরো জিনিসটা মাথায় আনেন, সৌন্দর্য, ব্যক্তিত্ব সবকিছু দেখে দুইজন জিজ্ঞেস করেছে, পরে সে সর্দারের কাছে গেছে। কেন গেছে? যে একজনে হই দিবে তাসে ইবে কিলে সত্য হতা হর একখানে ওনার কাছে চাইতে বেশি এলে হই না, এটার জন্য না, উনি তো তারা গেছে বলতে হুজুর জিনিস তো আজীব, জিনিস আজীব কিরকম, নিশ্চয়ই তারা হুজুরের সৌন্দর্য বর্ণনা করেছেন, হুজুরের চাহনি দেখা, তাদের ফিলিং সবকিছু শেয়ার করেছে। শেয়ার করার পরে উনি তখন আব্দুর রহমান বদবি বা আব্দুল্লাহ বদবি, আমি যদি ভুল না করে থাকি, ডাকাত সর্দার একসাথে এসেছে। আসার পরে যখন দেখেছে, হায় হায়, নেগাহে ওলি মে ইয়ে তাসির দেখা, বস হুজুর গৌসুল আজম দৃষ্টি দিয়েছে। সেই যখন যত নিকটে আসতেছে হুজুর গৌসুল আজমের সিনার মধ্যে তুফান তৈরি হয়ে গেছে, সিনার ভিতরে তুফান তৈরি হয়ে গেছে। সুহবতের কথা বলেছি না, এই সুহবত এটাকে বলে। এক সুহবত এখনো পর্যন্ত এসে যে থাকবেও সেরকম না, শুধুমাত্র সুহবতের অ্যারোমা লেগেছে। সুহবতের অ্যারোমা লাগাতে এত বছরের ডাকাত দুই সেকেন্ডের মধ্যে ভিতর পরিবর্তন হয়ে চোখ দিয়ে পানি পড়া শুরু করেছে, পানি পড়া শুরু করেছে। নতুবা আপনি মার কথা এভাবে রাখলেন, আমি আল্লাহর কথা রাখলাম না, ডাকাত কি এই আন্দাজে কথা বলে না? এগুলা কথাই কথাই বিষয় না। হুজুর গৌসুল আজম তো সিনার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে ডাকাতে। কিভাবে? কোনো জবান নাই, কথা নাই, কোনো কিছুই নাই, শুধু দেখা আছে, শুধু দেখা আছে। চাহনির মধ্যে এত শক্তি কোত্থেকে আসে? সিনা থেকে। কোত্থেকে? সিনা থেকে। যখন আল্লাহর ওলির সিনার ভিতরে আল্লাহ নূর ডালতে শুরু করে, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহু আলা নূরিম মির রাব্বে ইউতিকুম কিফলাইনে মির রাহমাতে ওয়া ইয়াজআল লাকুম নূরা। নূর যখন ঢালতে শুরু করে, দেখতে ছোট সিনা হলেও এটা আটলান্টিক মহাসাগর হয়ে যায়। সেই আটলান্টিক মহাসাগরের নূর আল্লাহর ওলিদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে চিন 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 করে বের হয়। কিভাবে? আপনাদের ঘরে বেড়া আছে না? সূর্য যখন উদয় হয়, বেড়ার ফাঁকে ফাঁকে নূরগুলা আলো আপনার ঘরের ভিতরে চলে আসে না? অন্ধকার ঘর আলোকিত হয়ে যায় না? এই আলোগুলো আপনি দেখতে পারবেন, চোখে দেখতেও তো পারবেন না। আল্লাহর ওলিদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, এই জন্য ইমাম গাজালি বলেছেন পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে লাইট হাউস। রাস্তার মধ্যে বিভিন্ন লাইট আছে না, মানুষের শরীরের লাইটের খাম্বা হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়, পাঁচ ইন্দ্রিয়, চোখ, নাক, কান, মুখ, এগুলা। এরপরে কি হয়? তো আল্লাহর ওলিদের এই নূর তার এই চেহারার মধ্যে এভাবে আলোকিত হয়, আপনি যদি ওই চেহারা দেখেন তো আল্লাহর ভয় আপনার ভিতরে সমুদ্রের পানির মতো উগলে উঠবে।
বুঝতে পেরেছেন? আল্লাহ আমার নবী নিজে বলেছেন যে যদি চেহারার দিকে তাকান তো আপনার আল্লাহ স্মরণে আসে যাবে। এটা কি স্মরণ মানে কি? এমনি স্মরণ না, আমার নবী বলেছেন জিক্র, জিক্র এমন একটা জিনিস, এটা যখন আপনার ভিতরে বাসা বাঁধবে তো আপনার অন্ধকার জগৎকে ধাক্কা দিয়ে বের করে সেখানে নূরের বর্ষাত, নূরের বারিশ তৈরি করে, বর্ষণ হয় নূরে, মানুষ মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে যায়। ওই যে ওয়াকুনু মা সাদেকিন, আমি সঙ্গের কথা বলেছি না, ডাকাত এসলো, এসে হুজুর গৌসুল আজমকে শুধু জিজ্ঞেস করেছে, লব হেলানোর দেরি নাই, ভিতরে তুফান তৈরি হয়ে গেছে। সবাই মিলে একসাথে তওবা করেছে। তওবা একজনে করলে সারা যায়, দুইজনে করলে সারা যায়, বলতাম যে দুইজন, সবাই মিলে তওবা করলো কেন? সোহবতের কারণে। আমি বলেছি না একশো বছরের রাস্তা এক সেকেন্ডে অতিক্রান্ত হয়ে যায়। এই সোহবতের এই তাসির আপনি যদি দেখতে চান, আপনি কোন উলামার মধ্যে পাবেন না, আপনাকে অবশ্যই ওলির দরবারে যেতে হবে, আলেমে রব্বানি। আবার আপনারা এটা মনে করিয়েন না, খবরদার। কিছুদিন আগেও এক জায়গার মধ্যে আমাদের একজন স্বনামধন্য লোক এই কাজটা করেছেন, তখন ওনাকে বসাই বলেছি খবরদার এই কাজটা করবেন না। আপনি উলামাদেরকে কখন আবার আন্ডার এস্টিমেট করতে যায় না, বুঝতে পেরেছেন? উলামা আপনার শরীরের পিঠ হলে বলি আল্লাহ আপনার শরীরের পেট। পিঠ থেকে যেমন পেট আলাদা করা যায় না, শরীয়ত এবং তরিকতকে সেভাবে আলাদা করা যায় না। উলামায়ে জাহের এবং উলামায়ে বাতেনকেও সেভাবে আলাদা করা যায় না। আপনারা বুঝতে পেরেছেন? শরীয়তের খেদমত উলামায়ে কেরাম করেছেন, তরিকতের খেদমত আউলিয়ায়ে কেরাম করেছেন, সমস্ত খেদমত আমাদের মাথার উপর। আমরা কি করি, একটাকে তুলে আরেকটাকে মৌলবী, ও মৌলবী বুখারী কি মৌলবী লিখে নেওয়া, মানে বুঝছেন না ঘটনা? আমরা একজনকে সোমবারের কথা বলতে বলতে আপনি বৃহস্পতিবারকে আন্ডার এস্টিমেট করিয়েন না। বৃহস্পতিবারও বার, রবিবারও বার, শনিবারও বার, একবার বাদ দিলে ছয় দিন, সপ্তাহ পুরাবে? পুরাবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের বক্তব্য একেবারে শেষের দিকে। আমরা যেই জায়গা থেকে আপনাদের এই সফর শুরু করেছিলাম, তাহলে সোহবতটা আমি এই জন্য বুঝাতে চাচ্ছি। তো উনি বলেছেন যে কিছু মানুষ নিয়ে গেছি, ওই মানুষের সোহবত আপনার ভিতরকে উজাড় করে দিয়েছে। আপনারা এই বিষয়টাকে খেয়াল করবেন, কার সাথে থাকতেছেন। যখন দেখবেন নামাজ পড়তে ইচ্ছে করতেছে না, সবসময় নামাজ পড়েন, হঠাৎ করে নামাজ পড়তে ইচ্ছে করছে না, হঠাৎ করে ভিতর থেকে যে একটা ভালো লাগা বন্ধ হয়ে গেছে, বুঝবেন আপনি এমন সোহবতে ছিলেন যেটা আপনার ভিতরের জগৎকে আগুন লাগিয়ে দিয়েছে। তখন চিন্তা করবেন কার কার সঙ্গ, এগুলা এড়িয়ে চলবেন। কেন? এখন এমনিতে অনেক দুর্যোগপূর্ণ পরিস্থিতি, এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যে যদি এই ধরনের সঙ্গের মধ্যে থাকি, যিনি গালি দেন, যিনি হাঁটুর উপরে কাপড় তুলে হাঁটেন, যিনি আরেকজনের সমালোচনা করেন, যিনি অহংকার করেন, যেই হোক, অহংকার করেন, না জেনে না বুঝে আরেকজনের ব্যাপারে মানুষের সামনে বদনাম করেন, যে কোনো পরিস্থিতিতে। এই ধরনের মানুষ, যে কোনো পর্যায়ের মানুষ, আপনারা দূরত্ব বজায় রাখবেন। সমস্ত সুফিয়া কেরাম, হুজুর গৌসুল আজম সহ, যখনই জিজ্ঞেস করা হয়েছে হুজুর আল্লাহ ওয়ালা হওয়ার জন্য সবচেয়ে বড় জিনিস কি, কি বলেছে জানেন? সোহবত। আর সোহবতুস সালেহা, ভালো মানুষের সাথে থাকা। হুজুর আল্লাহর দরবার থেকে একেবারে কেটে যাওয়া, দূরে যাওয়া, এটার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা কার? কি বলেছে জানেন? অসৎসঙ্গ। অসৎসঙ্গ। এই সঙ্গ এত বড়, আপনাকে তুললে উপরে তুলে, নামাইলে অনেক নিচে নামায়। তো কাদেরিয়া তরিকার ফিচারের মধ্যে একটা এলম পাইলেন, জ্ঞান উম্মতে মুসলিমার শান। আপনি গরিব হন, গরিব হওয়ার সাথে বই না পড়ার কোনো সম্পর্ক নাই। আপনাদের বাসায় class four pass, five pass, Bangla তো পড়তে জানেন। আচ্ছা, আপনি বাংলাও শিখেন নাই, কোরআন শরীফ পড়তে না জানলে তাহলে আপনি কেমনে পৃথিবী থেকে যাবেন? কোরআন শরীফটাও যদি পড়তে না জানেন, পড়া শিখবেন। এই কোরআন শরীফকে সার্বক্ষণিক পড়তে বলা হয়েছে কেন? উম্মতে মুসলিমা পড়ুয়া জাতি, এটা পৃথিবীর সামনে তুলে ধরার জন্য, এরা শিক্ষিত মানুষ, এটা বোঝানোর জন্য। আমরা পবিত্র কোরআন পড়ি না। যারা ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়েছি, বাংলা তো পড়তে জানি। ঘরের মধ্যে বই রাখেন, সংস্কৃতির পরিবর্তন করেন। আপনি যদি বলেন হুজুর এগুলা এগুলার সময় আছে, খাই কোদা। আপনি যখন আমি এই কথা যেগুলা বলছি এগুলা থেকে যখন আপনি কাট করবেন, অন্য পথে হাঁটবেন, তো কি হবে? আল্লাহর সুন্নত আছে, নিয়ম আছে, নীতি আছে। আপনি যখন এই জায়গাগুলা থেকে সরে যাবেন, আপনার দুনিয়ার জীবন কখনো শান্তির হবে না। আল্লাহর নিজাম সেটা না। আল্লাহর নিয়ম হচ্ছে আপনি যদি হায়াতকে হায়াতে তাইয়্যেবা করতে চান, সবাই চাই না হায়াতে তাইয়্যেবা? হায়াতে তাইয়্যেবা কিন্তু কোনো চিকেন ফ্রাই নাম না, এটা কোনো বার্গার না যে আপনি দোকান থেকে কিনে নিয়ে মুড়ি চানাচুরের মতো খেয়ে ফেলবেন, সেটুকু না। হায়াতে তৈয়বা give and take. Give and take কিরকম? হায়াতে তৈয়বা জিনিসটা কি? হায়াতে তৈয়বা মানে পিসফুল লাইফ, অনেক শান্তিপূর্ণ ব্যালেন্স জীবন, স্থিরতার জীবন, সুখের জীবন। এটা আসে কেমনে? আমার আল্লাহ বলছে আমার নিয়ম হচ্ছে তোমার জীবনের মধ্যে কয়েকটা জিনিস থাকবে, তোমার হায়াত হায়াতে তৈয়বা হবে। কি কি জিনিস থাকবে? ঈমান।